আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে একটি জলীয় বাষ্প এবং জলীয় বাষ্পর সাথে সাথে কিন্তু রয়েছে ঘূর্ণিঝড় সহ ঝাপটা বৃষ্টির সম্ভাবনা। তার আগে আজকে যেহেতু বুধবার একই জানুয়ারি এবং আপনাদের প্রত্যেককে জানাই হ্যাপি নিউ ইয়ার। সাথেই জানাবো আজকে সারাদিনের আবহাওয়া পূর্বাভাস এবং আগামী দু থেকে তিন দিনের আবহাওয়া পূর্বাভাস বাংলাতে কেমন থাকতে পারে বিস্তারিত নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং প্রতিদিন বাংলা খবর চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে এখনই একজন মূল্যবান দর্শক হয়ে যান এবং আগে থেকে যদি সাবস্ক্রাইব করে রাখেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটি ঘূর্ণিঝড় রয়েছে, যে ঘূর্ণিঝড়ের ঝাপটা শ্রীলঙ্কা থেকে অগ্রসর হয়েছে। সেখানে আমরা গতিবেগ দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রায় একষট্টি কিলোমিটার পার ঘন্টায় রয়েছে। একষট্টি কিলোমিটার পার ঘন্টায় গতি নিয়ে এই ঝাপটা হাওয়াটি রয়েছে শ্রীলঙ্কা থেকে একেবারেই শ্রীলঙ্কার কাছাকাছি এবং এরই প্রভাতেই বাংলার দিকে কিন্তু একটি ঝাপটা হাওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, যে হাওয়ার গতিবেগ রয়েছে কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত গতি হতে পারে এবং এরিয়া রয়েছে অনেকটা বড় আমরা দেখতে পাচ্ছি, যেখানে বঙ্গোপসাগরের উপরে কিন্তু একাধিক জায়গায় বাংলা পর্যন্ত। তো চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত হাওয়ার গতিবেগ কেমন রয়েছে এবং কোন জায়গায় রয়েছে। বঙ্গোপসাগরের উপরে আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি প্রায় ছেচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতি কিন্তু কোনো কোনো জায়গাতে রয়ে গেছে। আর এদিকে আমরা যদি দেখি একেবারে বাংলার কাছাকাছি, বাংলার কাছাকাছি যে ঝাপটা হাওয়া রয়েছে সে ওখানেও কিন্তু চল্লিশ কিলোমিটারের উপরে রয়েছে। এই শীতের সময় চল্লিশ কিলোমিটার মানেই কিন্তু অনেক প্রবল শক্তিশালী হাওয়া বলতে পারেন, কারণ শীতের হাড় কাঁপানো শীত কিন্তু আবারও দেখা দিতে চলেছে। যেখানে আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর থেকে সরাসরি একেবারেই দীঘা ও বালেশ্বরের মাঝামাঝি সাগরের উপকূলে এই হাওয়াটি রয়েছে। দেখতেই পাচ্ছেন একদিকে কিন্তু রয়েছে বালেশ্বর, অন্যদিকে রয়েছে দীঘা এবং এদিকে রয়েছে কন্টাই এবং এদিকে রয়েছে পেশারগঞ্জ এবং হাওয়ার গতিবেগ রয়েছে ঠিক এই জায়গা থেকে হাওয়ার গতিবেগ কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি প্রায় চল্লিশ কিলোমিটার পার ঘন্টায়। তো এই যে হাওয়ার গতিবেগটি রয়েছে, এই হাওয়ার গতিবেগের সঙ্গেই রয়েছে বৃষ্টি কিনা অবশ্যই জানাবো, সঙ্গে থাকুন। এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি ও জয়নগর, মজিলপুর, গোসবা, এদিকে বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এবং এদিকে নন্দীগ্রাম সহ একাধিক জায়গাতে কিন্তু এই হাওয়ার কিছুটা প্রভাব পড়তে পারে এবং শীতল আবহাওয়া অনেকটা বাড়তে পারে।
যেহেতু আজকের এই একই জানুয়ারি এবং আজকে সারাদিনেই যারা বেড়াতে যাচ্ছেন তাদের উপলক্ষে আপডেট রয়েছে যে আপনারা যারা বেড়াতে যাচ্ছেন সেখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। এদিকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু ঝোড়ো হাওয়া থাকলেও হাওয়ার সঙ্গে কোনো রকম বৃষ্টি আছে কিনা এবং আকাশ মেঘলা রয়েছে কিনা জানিয়ে দেব, সঙ্গে থাকুন। তো এই হাওয়ার গতিবেগ কি ধীরে ধীরে আরও বাড়তে চলেছে কিনা বিস্তারিত জানাবো। তো একটু বেলার দিকে আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ কিন্তু বাংলা থেকে অবসর নিতে চলেছে এবং হাওয়ার গতিবেগ কিন্তু ধীরে ধীরে কিছুটা হলেও কমতে শুরু হয়েছে। যেখানে আমরা দেখতে পাচ্ছি দীঘা ও বালেশ্বরের কাছাকাছি থেকে চল্লিশ কিলোমিটার হাওয়ার গতির জায়গায় আবারও কিন্তু ছত্রিশ কিলোমিটার হয়ে যাচ্ছে, মানে ধীরে ধীরে কিন্তু কিছুটা হলেও কমে যাচ্ছে। এবং যদি ধীরে ধীরে আরেকটু এগিয়ে যাই, বেলা বারোটা একটার দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি হাওয়ার কিন্তু আর কোনো রকম গতিবেগ থাকছে না এবং বঙ্গোপসাগরের দিকে হাওয়া অগ্রসর হয়ে গেছে। হাওয়ার গতিবেগ স্বাভাবিক রয়েছে প্রায় চব্বিশ কিলোমিটার পার ঘন্টায়, বিশেষ করে বালেশ্বর, দীঘা ও এদিকে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, কলাপাড়া ও মহেশখালী, চিটেগঞ্জ সহ একাধিক সাগরের উপকূল জায়গাতে। তো এই ছিল হাওয়ার আপডেট এই মুহূর্তেই। এবং বৃহস্পতিবারের দিকে ভোরের দিকে আবারও আমরা দেখতে পাচ্ছি একটু হাওয়ার গতিবেগ থাকতে পারে এবং শুক্রবার ও শনিবারের দিকে দেখলে হাওয়ার কোনো রকম আশঙ্কা বাংলার উপরে নেই। তো আবহাওয়ার আপডেট পরিবর্তন হলে অবশ্যই আপডেট নিয়ে আপনাদেরকে জানিয়ে দেব। ভিডিওটি সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবেন। এদিকে এই মুহূর্তে আমরা দেখে নেব যে আকাশ মেঘলা কেমন কি থাকতে পারে, বিস্তারিত জানিয়ে দেব। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আকাশে কিন্তু মেঘ রয়েছে এবং এই মুহূর্তে আজকের রয়েছে কিন্তু বঙ্গোপসাগরের উপরে প্রচুর পরিমাণে আকাশ মেঘলা এবং এই আকাশ মেঘলার ফলে কিন্তু বাংলার আবহাওয়া পরিবর্তন কতটা কি ঘটতে পারে জানিয়ে দেব। যে নিম্নচাপ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে শ্রীলঙ্কা সহ শ্রীলঙ্কা সহ একাধিক জায়গাতে কিন্তু রয়েছে এই নিম্নচাপ এবং এই নিম্নচাপের ফলেই কিন্তু বাংলাতে আকাশ মেঘলা দেখতে পাবেন। যে মেঘ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে একাধিক জায়গাতে রয়েছে, চেন্নাই থেকে শুরু করে একেবারেই সাগরের উপকূল ধরে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু একাধিক জায়গাতে ঘন কালো মেঘলা আকাশ এবং এই ঘন কালো আকাশের মেঘলা আকাশের সঙ্গেই কিন্তু বৃষ্টি রয়েছে কিনা একটু দেখে নেব। সাথে সাথে আমরা যদি বৃষ্টি সিলেক্ট করি তাহলে আমরা দেখতে পাচ্ছি নেল্লুর ও চেন্নাই ও বিশা বিশাখাপাটনা ও এদিকে বিজয়দা সমস্ত জায়গাতে কিন্তু হালকা হালকা করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে zero point three, zero point four এবং জিরো পয়েন্ট টু এমএম আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এই যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই সময়ে শীতের কিন্তু আরও অনেক জাঁকিয়ে পড়ার সম্ভাবনা রয়েছে।
গত দু থেকে তিন দিন যেহেতু শীতের প্রভাব কম থাকলেও আগামীতে দু থেকে তিন দিনের মধ্যেই হাওয়ার গতিবেগ একটু রয়েছে এবং সাথেই কিন্তু শীতের প্রভাব আরও অনেকটাই বাড়তে চলেছে। তো এদিকে দেখে নেব এই মুহূর্তে মেঘলা আকাশ রয়েছে, বেলার দিকে কেমন কি থাকতে পারে বাংলার উপরে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, চিটেগঞ্জ, ঢাকা, রাজশাহী, মেহেরপুর ও এই সমস্ত জায়গাতে কিন্তু মেঘলা আকাশ থাকছে না, খুবই সীমিত মেঘলা আকাশ, কিন্তু সূর্যের তাপ দেখতে পাবেন। এবং একটু বেলার দিকে এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি বেলা এগারোটা নাগাদ কিন্তু একটি ঘন কালো মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি কলকাতা সহ বাংলাদেশের কিছু জায়গায়, যেখানে কলকাতায় সাগরের উপকূল জায়গা দীঘা এবং কন্টাই এ সমস্ত জায়গায় বেড়াতে যাওয়ার জায়গা। তো এই সমস্ত জায়গায় দশটা এগারোটার পর থেকে আমরা মেঘলা আকাশ দেখতে পাবো, কালো মেঘলা আকাশ, কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই, খুবই কম ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা কোনো কোনো জায়গায় হলে হতে পারে, না হলেও কোনো রকম না হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দিকে দেখলে কলাপাড়া সহ খুলনার কাছাকাছি ও বরিশালের কিছুটা জায়গায় হালকা হালকা করে আকাশ মেঘলা থাকছে এবং সন্ধ্যার দিকে আমরা দেখলে কলাপাড়াতে কিন্তু হালকা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, কিন্তু বাংলাতে আর কোনো জায়গায় নেই। তো মেঘের ছাওয়া কিন্তু থাকছে, সূর্যের তাপ অনেকটা কম থাকছে, মেঘের ছাওয়া কিন্তু আজকে থাকছে বাংলার উপরে। এবং বৃহস্পতিবারের দিকে দেখলেও আকাশ কিন্তু মেঘলা থাকতে পারে, কিন্তু শুক্রবারের দিকেও কিন্তু শুক্রবার সকাল নটার দিকে আমরা দেখতে পাচ্ছি দুই বাংলা জুড়ে সাগরের উপকূল জায়গায় একেবারেই মেঘেই ছন্ন ঘন কালো মেঘলা আকাশ থাকতে পারে এবং এটির সঙ্গে হালকা হালকা বৃষ্টি থাকতে পারে এবং সূর্যের তাপ অনেকটা কম এবং সাথেই কিন্তু শীতের প্রভাব আরও অনেকটাই বাড়তে পারে বলে জানানো যায়। এবার আমরা দেখে নেব তাপমাত্রা কোথায় কেমন থাকতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা সারাদিন কোথায় কী রয়েছে। তো এই মুহূর্তে আমরা যদি বৃষ্টির সম্ভাবনা দেখি তাহলে বেলা ধীরে ধীরে এগারোটার দিকে যদি আমরা দেখি, এগারোটার দিকে আমরা দেখলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না এবং বেলা একটা, দুটো ও তিনটে, চারটে, পাঁচটা পর্যন্ত দেখলেও আমরা কিন্তু কোনো রকম বৃষ্টি আজকে দুই বাংলার মধ্যে দেখতে পাচ্ছি না। বৃষ্টির সম্ভাবনা আজকে বাংলার মধ্যে নেই। তো এদিকে কিন্তু শীতের প্রভাব কতটা কি পরিবর্তন হতে পারে একটু আপনাদেরকে জানিয়ে দেব, সঙ্গে থাকুন। তো এই মুহূর্তে আমরা তাপমাত্রা সিলেক্ট করলে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে আজকে ভোরের দিকে কিন্তু কিছুটা শীত ছিল, যেমন গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া ও নন্দীগ্রাম সহ একাধিক জায়গাতে শীতের প্রভাব কিন্তু আজকের মোটামুটি ভালো ছিল, যেখানে পনেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি শীত নেমে গিয়েছিল। এবং আমরা দেখতে পাচ্ছি একটু বেলার দিকে কিন্তু শীতের প্রভাব আজকের বেলা আটটা থেকে নটার দিকে আমরা দেখতে পাচ্ছি সতেরো ডিগ্রি সেলসিয়াস ও আঠারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি যাচ্ছে এবং সর্বদা আজকের বাইশ ও তেইশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা হতে পারে। তো গত দু থেকে তিন দিন শীতের প্রভাব কিছুটা কম থাকলেও আগামী থেকে দু তিন দিনের মধ্যেই কিন্তু শীতের প্রভাব আরও অনেকটাই বাড়তে চলেছে বলে জানানো যায়। এবং আজকে যেহেতু শীতের প্রভাব সর্বদা রাতের দিকে গিয়ে প্রায় এগারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কোনো কোনো জায়গায় নেমে যেতে পারে বলে জানানো যায়। শীতের প্রভাব রাতের দিকে অনেকটাই বাড়তে পারে বলে জানানো যায় এবং আগামী দু থেকে তিন দিনের মধ্যেই কিন্তু শীতের প্রভাব আরও অনেকটাই বাড়বেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আগামীকাল ঠিক সকালের আবহাওয়া নিয়ে আপনাদের সঙ্গে চলে আসবো।